এই জায়গায় দেখুন কি ভয়ঙ্কর দৃশ্য, দেখুন এই রকম জল ছাড়ার দৃশ্য আগে কিন্তু কখনো দেখিনি।
বর্ষাকাল সুন্দর অথচ ভয়ঙ্কর। একদিকে বর্ষায় প্রকৃতি যেন ফিরে পায় তার নতুন যৌবন, গাঢ় সবুজের সমারোহ আর কালো মেঘেদের ঘনঘটায় চঞ্চল হয়ে ওঠে মন। অন্যদিকে প্রবল বৃষ্টিতে ফুঁসতে থাকে নদীনালা, জলাধারগুলি। আজ বর্ষার এমনই এক রূপ আপনাদের সামনে তুলে ধরব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
সুপ্রভাত বন্ধুরা, dream travellers চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে হীরক রাজার দেশ অর্থাৎ Jaychandi pahar থেকে স্বাগত জানাই। তো আজকে আগস্ট মাসের তিন তারিখ সকালবেলা চলে এসেছি এই Jaychandi পাহাড়ের নিচে। এই পাহাড়ের উপরে এখন উঠবো, উঠে আপনাদের পাহাড়ের উপর থেকে ভিউটা দেখাবো। বন্ধুরা, এখানে টোটাল চারটে পাহাড় আছে। এখানে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, আর এই পাশে দেখুন একটা, পাশাপাশি আরেকটা আছে, আর এখানটায় আছে আরেকটা পাহাড়। এই চারটে পাহাড়ের মধ্যে সবথেকে উঁচু পাহাড় হচ্ছে এটা, কিন্তু এখানে ওঠার জন্য সিঁড়ি করা নেই। এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়টায় ওঠার জন্য সিঁড়ি করা আছে। সেই সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে ওঠা যায়। ওপরে একটা জয়চণ্ডী মাতার মন্দির আছে। তো চলুন এরপর ওপরে যাই, ওপর থেকে আপনাদের ভিউটা দেখাই।
সকাল সকাল এসেছি বলে অন্য ট্যুরিস্ট নেই। নির্জন নিস্তব্ধ স্নিগ্ধ পাহাড়ি পথে ওপরে ওঠা শুরু করলাম।
এখানে পাহাড়ের ওপরে ওঠার জন্য সিঁড়ি করা আছে, তো সেই সিঁড়ি দিয়ে এখন ওপরে উঠছি। এইরকম টোটাল পাঁচশোটা মতো সিঁড়ি আছে। আজকে আগস্ট মাসের তিন তারিখ, সকালবেলা আকাশ মেঘলা আছে, তো ওয়েদারটাও খুব সুন্দর।
সবুজ গাছপালায় ছাওয়া পথ, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, অত্যন্ত মনোরম পরিবেশ।
বন্ধুরা, এই জায়গায় গাছপালাগুলো বেশ ঘন, একটু অন্ধকার অন্ধকার আছে। এই জায়গাটা দারুণ লাগছে। এখানে দেখুন সিঁড়িগুলো কিন্তু খুব বেশি খাড়া নয়, তাই উঠতে খুব একটা অসুবিধা হয় না।
বন্ধুরা, পাহাড়ে ওঠার পথে এই রাস্তায় টাওয়ারটা দেখতে পেলাম। এই টাওয়ারটা দেখে এটাকে ওয়াচ টাওয়ার বলে মনে হলেও এটা কিন্তু ওয়াচ টাওয়ার নয়, এটাকে বলা হয় সিমাফোর টাওয়ার। এই টাওয়ারগুলো ব্রিটিশ আমলে তৈরি করা হয়। টেলিগ্রাম আবিষ্কারের আগে এই টাওয়ারগুলোর মাধ্যমে মেসেজ আদান প্রদান করা হতো। কলকাতার ফোর্ট উইলিয়াম থেকে বেনারসের চুনার ফোর্ট পর্যন্ত এই রকম অনেকগুলি টাওয়ার ছিল। টোটাল পঁয়তাল্লিশটা টাওয়ার ছিল। সেই টাওয়ারগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের যে ইম্পর্টেন্ট মেসেজ থাকতো সেই মেসেজগুলো পৌঁছে যেত একটা ফোর্ট থেকে আরেকটা ফোর্টে। তো এই টাওয়ারগুলো এক অপেক্ষাকৃত একটু উঁচু জায়গাতে স্থাপন করা হতো। হাওড়া, আরামবাগ, বিষ্ণুপুর, পুরুলিয়া এইভাবে চুনার ফোর্ট পর্যন্ত পরপর টাওয়ারগুলো অবস্থান ছিল। এই মেসেজ আদান প্রদানের ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তো কলকাতার ফোর্ট উইলিয়াম থেকে বেনারসের চুনার ফোর্ট পর্যন্ত এরকম পঁয়তাল্লিশটি টাওয়ার ছিল। তো প্রতিটি টাওয়ারের ওপরে একজন করে নিযুক্ত থাকতেন, যিনি মেসেজগুলো ডিকোড করতেন এবং তারপর সেটাকে পরবর্তী টাওয়ারে রিলে করে দিতেন। তো কলকাতার ফোর্ট উইলিয়াম থেকে বেনারসের চুনার ফোর্টের দূরত্ব প্রায় সাতশো কিলোমিটার মতো এবং এই মেসেজ যেতে সময় লাগতো পঞ্চাশ মিনিট মতো। উপরে কিন্তু পৌঁছে গেলাম, ওই সামনেই দেখা যাচ্ছে চণ্ডী মাতার মন্দিরটা। উপরে ওঠার পরেই প্রথমে চোখে পড়লো এখানে আছে বজরংবলীর মন্দির। তো মন্দির এখন বন্ধ আছে সকালবেলা। আর এই পাশটা আছে চণ্ডী মাতার মন্দির। এই হচ্ছে শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দির। তো এখন সকাল সকাল মন্দির বন্ধ আছে। তো এখানে একটা ছোট্ট ফাঁকা করা আছে, এখান দিয়ে মায়ের মূর্তি দর্শন করা যাচ্ছে। তো এখান থেকে দেখুন পুরো চারিপাশের ভিউ দেখতে পাওয়া যাচ্ছে।
জয়চণ্ডী পাহাড়ের ওপরের চারিপাশটা উন্মুক্ত, তাই পাহাড়ের ওপর থেকে দেখা যায় দূর দূরান্ত পর্যন্ত। রুক্ষ পাথুরে পাহাড় আর গাঢ় সবুজের সংমিশ্রণটা দেখতে দারুণ লাগছিল।
বন্ধুরা, এখান থেকে কিন্তু চারিপাশটা দেখতে দারুণ লাগছে পাহাড়ের ওপর থেকে। যদিও আজকে আকাশ মেঘলা, খুব ভালো ভিজিবিলিটি নেই, তবুও এই জায়গার থেকে নিচের ভিউটা দারুণ লাগছে। ওই দেখুন নিচে দেখা যাচ্ছে ওঠার মুখে যে গেটটা আছে। সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি হীরক রাজার দেশ সিনেমার বহু দৃশ্য এই জয়চণ্ডী পাহাড়ে দৃশ্যায়ন করা হয়েছিল। বিশেষ করে সেই দৃশ্যগুলি আপনাদের মনে থাকবে যেখানে উদয়ন পণ্ডিত অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায় এই পাহাড়ে লুকিয়েছিলেন।
এখান থেকেও ভিউটা দেখুন, দুর্দান্ত লাগছে। দূরে সব ধানের ক্ষেতগুলো দেখা যাচ্ছে, পুরো দারুণ লাগছে দেখতে। পাহাড়ের কোলে যদি থাকতে চান, এই নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউথ হোস্টেল, একেবারে দুটো পাহাড়ের ঠিক মাঝখানে, দারুণ লোকেশনে আছে।
ছোটনাগপুর মালভূমির অন্তর্গত Jaychandi pahar এর উচ্চতা একশো পঞ্চান্ন মিটার বা পাঁচশো নয় ফুট।
আজকের ওয়েদারটা দারুণ, মেঘলা আকাশ আর এই পাহাড়ের উপরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, দারুণ লাগছে এখান থেকে। তো এখন আমি মন্দিরের পেছনের দিকটায় চলে এসেছি, এখান থেকেও ভিউটা দারুণ। বন্ধুরা, এখান থেকে ভিউটা দেখুন, এটা মন্দিরের পেছনের দিকটা, আর এখান থেকেও দুর্দান্ত লাগছে। বেশিরভাগ মানুষ কিন্তু শীতকালটাই প্রেফার করেন এখানে বেড়াতে আসার জন্য। তো এই সময় এলে কিন্তু এই বর্ষার সময় একটা যে সবুজ প্রকৃতি দেখতে পাবেন, এটা কিন্তু অন্য সময় দেখা যাবে না। আর তুলনামূলকভাবে এই সময় একদম ভিড় কম আছে, তাই ফাঁকা ফাঁকা ঘুরতেও ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে কি করে পৌঁছাবেন সে ব্যাপারে একটু বলে দিই। এখানে নিয়ারেস্ট দুটো স্টেশন আছে, একটা হচ্ছে আদ্রা স্টেশন, একটা হচ্ছে Jaychandi pahar স্টেশন। হাওড়া থেকে আদ্রা আসার জন্য অনেকগুলো ট্রেন আছে, সবথেকে ভালো হয় রাতের হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস, যেটা রাত্রি সাড়ে এগারোটার সময় ছাড়ে, ভোরবেলা আদ্রা স্টেশনে নামিয়ে দেবে। এবং আদ্রা স্টেশনের বাইরে আছে প্রচুর অটো পাওয়া যায়, সে অটো রিজার্ভ করে আপনি এইখানে চলে আসতে পারবেন। অটোর ভাড়া মোটামুটি দুশো টাকা মতো নেয়। আর আপনারা যদি বর্ধমান বা আসানসোল দিয়ে আসতে চান তাহলে আসানসোল আদ্রা রুটে Jaychandi pahar স্টেশনটা পড়ে, তো সেখান থেকেও আপনি এখানে চলে আসতে পারবেন, সেটাও খুব কাছাকাছি। বন্ধুরা, এই Jaychandi পাহাড়ের কাছাকাছি কিন্তু আরও অনেকগুলো জায়গা আছে, তার কিছু জায়গা আজ আপনাদের দেখাবো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় এখানে কাটালাম, এরপর নিচে নেমে যাব। তো পাহাড় থেকে নেমে নিচে ছোটো ছোটো কয়েকটা দোকান আছে, ওখান থেকে চা নিয়ে নিলাম।
Jaychandi pahar থেকে এবার চলেছি গড় পঞ্চকোটের দিকে।
তো এখানে দেখুন রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়েছে। এই যে ডান দিকের রাস্তাটা, এটা দিয়ে যাওয়া যাবে garh panchkot, আর সামনে সোজা রাস্তাটা গেছে panchet dam এর দিকে। তো আমরা প্রথমে garh panchkot দেখে নেব, তারপর পাঞ্চেত যাব।
garh panchkot যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর। রাস্তার পাশে ধানের ক্ষেত আর দূরে দেখা যাচ্ছিল মেঘে ঢাকা পঞ্চকোট পাহাড়। এই পথ দিয়ে যেতে দারুণ লাগছিল।
বর্ষার সবুজে মোড়া নির্মল প্রকৃতি, আকাশে মেঘেদের আনাগোনা, এক অপূর্ব সুন্দর পরিবেশ। হাতে দু একদিন সময় পেলেই একবার বেরিয়ে পড়ুন। বর্ষার সময় এই জায়গাগুলো ঘুরতে দারুণ লাগবে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গড় পঞ্চকোটে। তো Jaychandi pahar থেকে এখানে আসতে সময় লাগলো ওই কুড়ি মিনিট মতো। এখানে আসার পর প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই রাস মন্দির। তো এই মন্দিরের ঠিক পেছনেই garh panchkot পাহাড়।
টেরাকোটার এই মন্দির পঞ্চরত্ন মন্দির নামেও পরিচিত। ধ্বংসপ্রাপ্ত এই মন্দির মেরামত করার পর এখন অনেকটা ভালো অবস্থায় আছে। মন্দিরের ভেতরে একটা রাধাকৃষ্ণের মূর্তিও রাখা হয়েছে। গড় পঞ্চকোটের প্রায় সব কিছুই ধ্বংসপ্রাপ্ত বা অবলুপ্তির পথে। একমাত্র এই মন্দিরটাই মেরামত করে রক্ষণাবেক্ষণ করায় কিছুটা অক্ষত অবস্থায় আছে। ইতিহাসের পাতা উল্টালে জানা যায়, এখানে প্রায় বারো বর্গমাইল বিস্তৃত এক দুর্গ ছিল, যেখান থেকে রাজত্ব করতেন পঞ্চকোট রাজবংশের রাজারা।
সম্ভবত আশি খ্রিস্টাব্দে দামোদর শেখর এই পঞ্চকোট রাজবংশের প্রতিষ্ঠা করেন এবং এখানেই ছিল তাদের রাজধানী। তো তার কিছু ধ্বংসাবশেষ এখানে চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলোই এখন আমরা ঘুরে ঘুরে দেখছি। তো এগুলো সব মাটি খুঁড়ে খনন কার্য চালিয়ে বের করা হয়েছে। আগে কিন্তু এতটা ছিল না, তারপর কিছুটা রিপেয়ারিং করা হয়েছে এখানে। এখানে দেখুন একটা প্রাচীন মূর্তি দেখতে পেয়েছি। তো সেই সময় এই গড় পঞ্চকোট দুর্গ ছিল কিন্তু দুর্ভেদ্য। পেছনে দেখতে পাচ্ছেন পঞ্চকোট পাহাড়, এই বিশাল পাহাড়ের নিচে এই দুর্গ এবং এর একটা পাশে পুরো পরিখা কাটা ছিল। তো ওই জন্য শত্রুদের পক্ষে এই দুর্গ আক্রমণ করা কিন্তু সহজ ছিল না। এই পাশেও দেখুন প্রচুর সব ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে আছে। এই সামনেই দেখুন আরও একটা মন্দিরের ধ্বংসাবশেষ।
ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া অপূর্ব সুন্দর জায়গা এই garh panchkot.
এই garh panchkot পাহাড়ের নিচে যদি থাকতে চান তাহলে এখানে আছে এই চারুলতা রিসর্টটি। তো এখানে এই চারুলতা রিসর্টের ভেতরে একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারের উপর থেকে চারিপাশের ভিউটা কিন্তু দুর্দান্ত। এই হচ্ছে পঞ্চকোট পাহাড়। বর্ষাকাল বলে পাহাড়ের মাথায় মেঘ জমে আছে। আর এই হলো চারুলতা রিসর্ট। এখানে থাকার জন্য এটাও একটা দারুণ অপশন। ওয়াচ টাওয়ারের ওপর থেকে পাখির চোখে দেখে নেওয়া যায় গড়ের চারিপাশটা। রিসর্টের পেছন দিয়ে জঙ্গলের পথে কিছুটা পাহাড়ের ওপরে উঠলে আরও দুটি মন্দিরের ধ্বংসাবশেষ দেখে নেওয়া যায়। তবে বর্ষার সময় এখানে না যাওয়াই ভালো। তো বন্ধুরা, garh panchkot দেখে নিয়ে আমরা এখন যাচ্ছি panchet dam এর দিকে। তো এই রাস্তাটাও ভীষণ সুন্দর, দুপাশে পুরো গাছপালা আর সামনে পাহাড়টা দেখা যাচ্ছে। garh panchkot থেকে panchet dam এর দূরত্ব মাত্র আট কিলোমিটার, তাই এখানে পৌঁছাতে বেশি সময় লাগলো না। ছয় দশমিক সাত কিলোমিটার দীর্ঘ panchet dam এর পাড়ের এই রাস্তার উপর দিয়ে যেতে দারুণ লাগে। মূলত বন্যা নিয়ন্ত্রণের জন্য এই ড্যাম নির্মিত হলেও বর্তমানে সেচ ব্যবস্থা ও বিদ্যুৎ উৎপাদনেও panchet dam এর উল্লেখযোগ্য ভূমিকা আছে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি panchet dam এ। বর্ষার জন্য ড্যামে প্রচুর জল আছে। উনিশশো উনষাট সালে এই panchet dam এর নির্মাণ করে দামোদর ভ্যালি কর্পোরেশন। দামোদর নদের উপরে এই panchet dam টি নির্মিত। এই panchet dam এর একটা অংশ আছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া ডিস্ট্রিক্টে, আর একটা অংশ আছে ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ ডিস্ট্রিক্টে। তো বন্ধুরা, এখন কিন্তু এখানে ড্যামের জলটা ছাড়া হচ্ছে, আর সেই ভিউটা আপনারা দেখাচ্ছি, দুর্দান্ত লাগছে। দেখুন panchet dam থেকে জল ছাড়া দৃশ্য, কি ভয়ঙ্কর দৃশ্য দেখুন। জল পুরো আছড়ে পড়ছে আর তারপর এই পারে চলে যাচ্ছে। এখানে সামনে এরকম রেলিং দেওয়া আছে, এর ভেতর দিয়ে আপনাদের ভিউটা দেখাচ্ছি।
এখানে লক গেটগুলো খুলে দেওয়া হয়েছে আর প্রবল বেগে জলরাশি আছড়ে পড়ছে। তো একমাত্র বর্ষাকালে এলেই কিন্তু এই জল ছাড়ার যে দৃশ্য সেটা দেখতে পাবেন। বন্ধুরা, panchet dam থেকে এরপর আমরা চলে যাব maithon dam এ।
পাঞ্চেত থেকে মাইথনের দূরত্ব সতেরো কিলোমিটার মতো। আমরা maithon dam দেখে নেওয়ার আগে দর্শন করে নিয়েছিলাম মা কল্যাণেশ্বরী মন্দির।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম মা কল্যাণেশ্বরীর মন্দিরে। এরপর ভেতরে গিয়ে মন্দিরে দর্শন করে নেব। এখানে মন্দিরে যাওয়ার রাস্তায় এরকম প্রচুর দোকানপাট পাবেন, যেখান থেকে আপনারা মন্দিরের পুজো দেওয়ার জন্য পুজো সামগ্রী পেয়ে যাবেন।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে বরাকর নদীর তীরে অবস্থান মা কল্যাণেশ্বরী মন্দিরটির। এটি একটি গুরুত্বপূর্ণ শক্তিপীঠ, যেখানে মা কালীর এক শক্তিশালী রূপ কল্যাণেশ্বরী রূপে পূজা করা হয়।
তো বন্ধুরা, আমাদের দর্শন হয়ে গেল মন্দিরে। তারপর মন্দিরের ঠিক পেছনের দিকে এই জায়গাটা, এখানে চলে এসেছি। তো এখানে দেখুন, এই মন্দিরের পেছন দিক দিয়ে এই সিঁড়ি করা আছে, এটা দিয়ে যদি নেমে আসেন তাহলে এই সুন্দর জায়গাটায় পৌঁছে যাবেন। এখানে এই বরাকর নদেরই একটা স্ট্রিম আছে, এই স্ট্রিমটা এটা দিয়ে প্রবাহিত হয়েছে। তো এখন বর্ষাকাল বলে জল প্রচুর আছে, তাই জায়গাটা দেখতে সত্যি সুন্দর লাগছে। এই জায়গাটা এখন খুব সুন্দর লাগছে, বৃষ্টি হওয়ার জন্য জল প্রচুর আছে। অনেকেই যারা পুজো দিতে আসছেন সবাই এখানে এসে একটু সময় কাটাচ্ছেন।
আধ্যাত্মিক ও প্রাকৃতিক পরিবেশের সংমিশ্রণে এই মন্দির ভক্ত ও ভ্রমণকারীদের কাছে এক জনপ্রিয় স্থান।
তো বন্ধুরা, হঠাৎ করে কিন্তু চারিপাশটা পুরো কালো হয়ে গেছে, কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। তো এরপর আমাদের maithon dam এ বোটিং করার প্ল্যান ছিল। তো যদি বৃষ্টিটা হয় একটু ওয়েট করব, বৃষ্টি ছেড়ে গেলে তারপরে বোটিং করব।
মন্দিরের বাইরের একটা হোটেল থেকে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম maithon dam এ।
তো বন্ধুরা, মন্দিরে দর্শন করে আমরা এখন চলে এসেছি maithon dam এ। এই হচ্ছে maithon dam. এই ড্যামও নির্মাণ করে ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন। তো ডিভিসির আন্ডারে প্রথম যে ড্যাম নির্মাণ করা হয়েছিল সেটা উনিশশো তিপ্পান্ন সালে তিলাইয়া ড্যাম, যেটা তিলাইয়াতে নির্মাণ করা হয়েছিল বরাকর নদীর ওপরে। তারপর কোনার ড্যাম নির্মাণ করা হয় উনিশশো পঞ্চান্ন সালে এবং উনিশশো সাতান্ন সালে মাইথন ড্যামটি নির্মাণ করা হয় এবং উনিশশো উনষাট সালে তার চতুর্থ ড্যাম অর্থাৎ panchet dam টি নির্মাণ করা হয়। বন্ধুরা, মূলত এই ড্যামগুলো বন্যা নিয়ন্ত্রণ, সেচ ব্যবস্থা এবং এই দামোদর নদীর যে তীরবর্তী যে মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নতির জন্য এই তৈরি করা হয়। তো এই পাশটায় দেখুন, এখানেও প্রচুর জল আছে। এখানেও কিন্তু লক গেট খোলা আছে। এই জল ছাড়ার দৃশ্য আপনারা দেখাবো। ওই দেখুন ওখানে পুরো এমন জলের ফোর্স, পুরো চারিপাশটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। চলুন সামনের থেকে দেখাই। এই সামনে আরেকটু গেলে এখান থেকে ভালোভাবে দেখা যাবে। এই জায়গায় দেখুন, কি ভয়ঙ্কর দৃশ্য দেখুন। এই রকম জল ছাড়ার দৃশ্য আগে কিন্তু কখনো দেখিনি। এবার চলুন একটু সামনের থেকে গিয়ে ওখান থেকে দেখাচ্ছি কেমন লাগছে।
মাইথনে মোট বারোটি লক গেট আছে। এখন সব লক গেটগুলি খোলা আছে, তাই এইরকম এক দৃশ্য দেখার সুযোগ হয়েছে। হঠাৎ করেই শুরু হয় মুষলধারে বৃষ্টি। আমরা আশ্রয় নিই একটা দোকানে।
তো বন্ধুরা, প্রবল বৃষ্টিতে আটকে পড়েছি, বিশাল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়বে বলে মনে হয় না। তো এখানে কিছুক্ষণ ওয়েট করব। এখানে বোটিং করার ব্যবস্থা আছে, যদি বৃষ্টি ছাড়ে তো বোটিং করব, না হয় আজকের মতো এখানেই শেষ।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরও বৃষ্টি না থামায় আমরা বেরিয়ে পড়ি। আমাদের সারাদিনের এই ট্যুরের গাড়ি ভাড়া পড়েছিল দু হাজার ছশো টাকা। এর সঙ্গে বড়ন্তি লেকটাও ঘুরে নেওয়া যায়। আমরা বৃষ্টির কারণে ঘুরতে পারিনি, সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে মোটামুটি তিন হাজার টাকার মতো। যোগাযোগের নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজন হলে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।